দেখো বন্ধুরা, প্রচন্ড রোদ, প্রায় আজকের তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি, প্রচুর রোদ পড়েছে। দেখো তোমাদের বৌদিমণি আজকে কি করবে ঘরে,
যে রুটি বানাবো বাবারে, থাকা যাচ্ছে না, এত গরম। ধর তাড়াতাড়ি করে ধর,
প্রচন্ড রোদ, আর এই রোদে সবাই চটি পরে চলে এসেছে ছাতা নিয়ে, বর্ষা বলে যে ছাতা নিয়ে চলে এসেছে, আর নিচের থেকে আটা মেখে নিয়ে এসছে, সেই আটা এখানে বেলবে, বেলে এই জায়গা সেই যে শান রয়েছে এখানে মুছে দেবে, দেখি কতক্ষণের মধ্যে রুটি হয়ে যায়, তাই দেখবো।
আটা মাখিয়ে নিয়ে এসছি, কয় ঘন্টা লাগে দেখি।
দেখি কতক্ষণ লাগে। এই রুটি আজকে আমরা দুপুরবেলা খাবো। কি করে তাড়াতাড়ি করো, প্রচন্ড রোদ, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, জুতো পরে রয়েছি তো তাও কষ্ট হচ্ছে।
আরে দাঁড়াতে পারছি না,
তোমাদের বৌদিমণি রুটি বেলছে, এই শানের উপরে মুছে এই রুটিগুলো দেওয়া হবে, দেখি কতক্ষণ রুটি হয়। আজকে যেরকমই হবে রুটি সেইগুলো খাবো আমরা তরকারি দিয়ে, কি হয়
মানুষ সেদ্ধ হয়ে যাচ্ছে, রুটি হবে না এর কোনো মানে হয়? তোমার তাই মনে হয়?
সেই তো।
বাবারে আমি দাঁড়াতে বসতে পারছি না, এরকম গরম।
আর এই ছাদের পরে তো শানের উপরে আরো গরম, প্রচুর প্রচুর গরম।
এই বাবারে পা তো দিয়াই যাবে না।
তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, প্রচন্ড গরম লাগছে, আমার আমার নিজেরই ভালো লাগছে না। ভালো করে মুছে দাও, ভালো করে, এগুলো খেতে হবে কিন্তু। হ্যাঁ
দেখো আটাতে শক্ত হয়ে গেছে, নরম করে মেখে নিয়ে আসছি।
হবে তো। হার্দিক রাগ করেছে, ওকে ওই ছায়া জায়গায় রেখে এসেছি সেই জন্য হার্দিক রাগ করেছে। এ বাবা আসিস না, এখানে প্রচন্ড রোদ বাবা, ওখানে একটু কষ্ট করে থাক, আমাদের হয়ে গেছে প্রায়।
আরে বাবা
তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও, আমি দাঁড়াতে পারছি না, আমি দূর থেকে করছি গো, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
পাতা মনে হয় পুড়ে যাচ্ছে, পাতায়ও মানাচ্ছে না, এত গরম।
আমিও দাঁড়াতে পারলাম না তো, মাথাটা প্রচন্ড গরম হয়ে গেছে বুঝলে, মাথা ঘুরছে।
এই দেখো রুটি হচ্ছে,
বাহ সুন্দর লাগছে তো বেশ, এই প্রথমবার খাবো জীবনে, যদি রুটিগুলো হয়, হবে কিনা জানি না।
হবে হবে হবে, দাঁড়াও আর একটা বানা। হ্যাঁ
ছাদের উপরে রান্না করছে, টিনের উপরে রান্না করছে, ডিম ভাজছে, রুটি ডিম ভাজছে, তারপরে কই মাছ ভাজছে।
এর উপরে মাছ, কই মাছও ভাজা হয়ে যাচ্ছে, তাহলে রুটি হবে না কেন? তাই না?
হ্যাঁ রুটি হবে না মুড়ি, অনেকে আবার দেখলাম কি মুড়ি ভাজা করছে, বুঝেছো?
তাহলে রুটি হবে না কেন? আর আর করলাম না, আচ্ছা চল
তিনটেই করবো, থাক আর থাক, এই তিনটেই থাক, দেখি হয় কিনা আজকে, দেখবো আমরা।
দেখি, চল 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 শিগগিরই চল।
তো বন্ধুরা কিছুক্ষণ হয়তো আধা ঘন্টা আমরা ওয়েট করবো, দেখি রুটি হয় কিনা। এই যে দেখো রুটিগুলো কি সুন্দর করে তোমাদের বৌদিমণি দিয়েছে এখানে। কি গো, কিছুক্ষণ পরে এসে আমি উল্টে দিতে পারি বুঝলে, দেখি কিছুক্ষণ পরে এসে আবার উল্টাবো, হয় কিনা রুটিগুলো দেখবো।
চলে আসলাম আমরা এক ঘন্টা পরে, দেখি রুটির কি অবস্থা, রুটি হয়েছে কি না। বাবারে সেই তাপ, বাবারে ছাতা ছাতার তলায় আয়।
দেখো তো উল্টাও, দেখি উল্টাও, উপরটা তো সেরকম কিছু হয় না, কোড়া করা হয়ে গেছে বুঝলে, মানে দেখো তো, এ তাই তো অনেকটা অনেকটা সাদা সাদা হয়ে গেছে, দেখেছো?
রুটিগুলো দেখি, হ্যাঁ হ্যাঁ হয়েছে মনে হচ্ছে। এই দেখো এই তো হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার গরম লাগছে প্রচুর।
এই তো হয়েছে, হবে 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 হবে।
বাহ বাহ। আর ওই পাশটায়, এ ওই পাশটায় মানে একটু পুড়লে মানে একটু
আর একটু হতো বুঝেছো, আরো এক ঘন্টা যদি থাকতো তাহলে আর একটু হতো। দেখি আর এক ঘন্টা পরে আসছি, এক দেড় ঘন্টা পরে আবার আসবো, এসে দেখি রুটি কি অবস্থা।
অনেকটা অনেকটা ঠিক আছে, দেখি চলো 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 আসো আসো।
চলো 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 চলো, শিগগিরই, সেই রোদ থাকা যাচ্ছে না।
দুই ঘন্টা পরে চলে আসছি, দেখি রুটির কি অবস্থা, রুটি আদৌ হয়েছে কি না। আগে তো এসে দেখেছিলাম যে একটু হয়েছে এক ঘন্টা পরে, তারপরে এখন এসেছি দু ঘন্টা পরে, দেখি আর সেই রোদ্রের তাপ, দেখি রুটি হয়েছে কি না।
দেখো কি অবস্থা হয়েছে রুটির। চলো,
চলো, এই রুটি দেখো ফুলেছে।
অনেকটা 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 কিন্তু, হ্যাঁ
হ্যাঁ দেখো, দেখো রুটি দেখো ফুলেছে না?
তাই তো,
হ্যাঁ রোদ্রে দেখো ফুলছে।
হ্যাঁ হ্যাঁ রোদ্রে ফুলছে, আর নিচেটা শান্ত প্রচন্ড গরম।
এ মা হয়েছে, কিন্তু সেই মনে হচ্ছে কি শক্ত শক্ত হয়েছে, মানে পাঁপড় ভাজার মতন হয়েছে। দেখো পাঁপড়, দেখো পাঁপড় ভাজার মতন হয়েছে, কিন্তু হয়েছে।
হ্যাঁ পাপড় ভাজার মতন হয়েছে, দু ঘন্টা বাবা পুরো পাপড়ের মতন হয়েছে।
রুটি কমপ্লিট।
বাহ, তা ভালো, অনেক অনেক টাকা বেঁচে গেল তো, বুঝলে, গ্যাসটা বেঁচে গেল তো।
এই দেখো কিন্তু পাঁপড় ভাজা হয়েছে, দেখো হয়ে দেখো, এই যে দেখো তো হয়ে ফেটে গেছে।
এরকম তাহলে কি হতো, সকালবেলা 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 তো শোনো না, আমি কি বলছি ভালো করে শোনো, সকালবেলা আটটা নটার দিকে রুটি বেলে দিয়ে যাবা, আর দুপুরবেলা এসে নিয়ে যাবা, বুঝলে, রাতে খাবো।
হ্যাঁ হ্যাঁ রাত্রে খাবো।
<laughs> তাহলে কি হবে তোমার, তোমার এ প্রচন্ড গরম লাগছে দেখো,
ছাদে চলে আসি, এই গরমের মধ্যে ছাদে আসি, খেয়ে কাজে দেখো পাঁপড় ভাজা হয়েছে, এই দেখো পাঁপড় ভাজা হয়েছে, পাঁপড় ভাজা, এই যে পাঁপড়ের মতন ছিঁড়ে যাচ্ছে, পাঁপড়ের মতন হয়ে যাচ্ছে, কিন্তু হয়েছে, মোটামুটি হয়েছে।
শুধু দিয়ে চলো চলো এই রোদ্র নিয়ে চলো তো, এখানে নিয়ে চলো। হয়েছে হয়েছে, আসো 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 তাড়াতাড়ি আসো, গরম লাগছে প্রচুর। এই সারা জায়গায় আমরা এই যে সবাই বসে আছি, এই যে হাত দিকে একটা এই পাটিটা নিয়ে এসছে নিচের থেকে, জলের বোতল, ওর খাওয়ার জলের বোতল নিয়ে এসছে।
এখন দেখি আর বোতলও নিয়ে চলে আসছে।
আর এই যে আমরা ডাল নিয়ে এসেছি তোমাদের বৌদিমণি নিচের থেকে, এই ডাল দিয়ে আমরা এখন খাবো। দেখি রুটিটা যেরকমই হোক না কেন, শক্ত তো হয়েছে, খাওয়া যায়।
খায় খাওয়া যাবে, পাঁপড় ভাজা হলেও খাওয়া যাবে, রোদ্রে ভেজেও খাওয়া যাবে, বুঝেছো?
হ্যাঁ খাওয়া যাবে। এবার খাবি তো বাবা? বাবা খাবি তো?
খাও খাও রুটি খাও, হ্যাঁ খা খা বসে খা।
খাওয়া যাচ্ছে?
হ্যাঁ কিন্তু একটু শক্ত শক্ত হয়েছে।
পাপড়।
হম পাঁপড় মানে একটু শক্ত শক্ত হয়েছে, তাও অতটা যেরকম রান্না করে যেরকম বানায় না রুটি গ্যাসে, মানে ই হয় নরম, সেরকম নরম হয় না, কিন্তু শক্ত হয়েছে। রোদটা না মানুষ পুড়ে যাচ্ছে, রোদ রুটি পড়বে না, তার কোনো কথা আছে?
তাড়াতাড়ি, আমার ভীষণ গরম লাগছে গো, চলো নিচে চলো, ছাদে পরে বেশি গরম আরো।
হম আমি জানো না কি ঘেমে কি হয়ে যাচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না।
দেখি আমি একটু খাই,
খাও খাও। হুম
খাওয়া যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
হেভি লাগছে।
হেভি লাগছে, হেভি হেভি বলে দিকে। পাঁপড় ভাজা হয়েছে, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা হয়েছে। তোমরাও ট্রাই করো ছাদে বসে রুটি বানানো, তো রুটি অবশ্যই হবে। ডিম ভাজাটা অতটা হতে চায় না, তাও হালকা হালকা সাদা সাদা হয়, তাও অনেকক্ষণ ধরে রেখে দিলা, কিন্তু রুটি হবেই অবশ্যই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রুটি হবেই।